বিজেপির বনধ ঘিরে উত্তেজনা সিউড়িতে, ধ্রুব সাহা সহ চল্লিশ জন বিজেপি নেতা কর্মী আটক। বিজেপির ডাকা বন্ধকে কেন্দ্র করে আজ সিউড়ি বাসস্ট্যান্ড এবং চৈতালি মোড় এলাকায় চরম উত্তেজনা সৃষ্টি হয়। সকাল থেকে বিজেপি কর্মীরা সিউড়ি বাসস্ট্যান্ড এলাকায় পথ অবরোধ করে বিক্ষোভ প্রদর্শন করতে শুরু করেন। পুলিশ দ্রুত সেখানে উপস্থিত হয়ে অবরোধ সরিয়ে দিলে তৃণমূল কর্মীরা পাল্টা স্লোগান দিতে শুরু করে, যা পরিস্থিতিকে আরো উত্তেজনাপূর্ণ করে তোলে। এরপর বাসস্ট্যান্ড থেকে একটি বেসরকারি বাস বের হওয়ার সময় বিজেপি কর্মীরা বাধা দেন, জানিয়ে পুলিশের সঙ্গে ব্যাপক ধস্তাধস্তি হয়। এই সময় বীরভূম সাংগঠনিক জেলার সভাপতি ধ্রুব সাহা সহ অন্যান্য নেতারা রাস্তায় শুয়ে বিক্ষোভ প্রদর্শন করেন। বিক্ষোভকারীদের হটিয়ে দিতে পুলিশ সক্রিয় হলে তারা সিউড়ি চৈতালি মোড়ে গিয়ে রাস্তায় টায়ার জ্বালিয়ে নতুন করে বিক্ষোভ শুরু করে। পুলিশ দ্রুত ব্যবস্থা নিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা করে, কিন্তু তখনই ধ্রুব সাহা এবং সাধারণ সম্পাদক শ্যামসুন্দর গড়াই সহ চল্লিশ জন বিজেপির নেতাকর্মীকে আটক করে পুলিশ।
জোর করে আমাকে আমাকে ভাই ছাঁচিয়ে তুললো, জোর করে ছাঁচিয়ে তুললো আর বাস পাঠালো। আমি বসবো না, সরবো না, সরবো না আমরা। পুলিশ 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 অত্যাচার চালাচ্ছে তৃণমূলকে নিয়ে, তৃণমূলে আইটিসুকে নিয়ে সরাচ্ছে, ওদেরকে সরাতে পারছে না, আমাদেরকে সরাচ্ছে। সরবো না।
হয়ে গেল টিএমসি টিএমসি পুলিশ পুলিশ কি করলো?
হ্যাঁ হ্যাঁ, পুলিশ টেনে হিচড়ে সরালো। আপনারা দেখলেন তো, আপনাদের ক্যামেরায় নিশ্চিতভাবে ধরা পড়েছে। একটা সর্বভারতীয় রাজনৈতিক দল, আমরা রাজনৈতিক দল দেশ চালাচ্ছি, তৃণমূলের দাদাগিরি মানে দালালি মানবো না।
কোন যাত্রী ছিল না, যাত্রীবিহীন তৃণমূলের কর্মী পুলিশ নিয়ে, যাত্রীবিহীন তৃণমূলের ফ্ল্যাগ লাগিয়ে যাত্রীবিহীন গাড়ি তৃণমূল পুলিশ সঙ্গে নিয়ে ওই গাড়িতে তৃণমূলের
যাত্রীবিহীন বাস, তৃণমূলের অত্যাচার মানছি না, মানবো না।
সিউড়ির এই উত্তেজনাপূর্ণ পরিস্থিতিতে বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করা হয়েছে। তবে এখনো এলাকায় চরম উত্তেজনা বিরাজ করছে। বিজেপি নেতাদের আটক করার ঘটনায় তাদের সমর্থকদের মধ্যে ক্ষোভ দেখা দিয়েছে, যা পরিস্থিতিকে আরো জটিল করে তুলেছে। সিউড়ি থেকে আমিন নাসিদের রিপোর্ট, Janakantha Tv news.
হয়েছে বিজেপির তরফ থেকে, সেটাকে আপনারা কিভাবে ইয়ে করছেন?
আমরা বন ফন বুঝি না, যেরকমভাবে গাড়ি চলে প্রত্যেক দিনকার মতন প্যাসেঞ্জারের সুবিধার্থে আমরা প্রত্যেক লাইনের প্রত্যেকটা গাড়ি প্লাই করেছি। প্যাসেঞ্জার কম আছে কিন্তু গাড়ি চলছে প্রত্যেকটা রুটে, খোঁজ নিয়ে দেখতে পারেন আপনারা। আমাদের উইংস আছে বোলপুর, রামপুরহাট, সাঁইথিয়া, রাজনগর, বক্রেশ্বর, খয়রাসোল, সব লাইনে গাড়ি চলছে। আসানসোল, বর্ধমান, প্রত্যেকটা বাস সিউড়ি বাসস্ট্যান্ড থেকে বেরিয়েছে এবং ঢুকছেও বাইরের থেকে বাস। এখন যেমন সাঁইথিয়ার থেকে বাস ঢুকলো, রাজনগর থেকে ঢুকলো,
কোনো রকম কোনো রকম অশান্তির আশঙ্কা করছেন?
কোনো অশান্তিও নয়, কোনো আশঙ্কা আমরা আশঙ্কাও দেখতে পাচ্ছি না। কোনো লোকজনও না, এমনি প্যাসেঞ্জার আছে, কোনো বন যারা করছে তাদের কোনো ভূমিকা দেখতে পাচ্ছি না।
আপনার নাম এবং
আমার নাম তন্ময় পৈতন্ডী, বীরভূম জেলা বাস মালিক সমিতির অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি। আমার দু ভাই লেবার ইউনিয়নের সেক্রেটারি এবং প্রেসিডেন্ট।
ঠিক আছে।
পুলিশের অত্যাচার মানছি না, মানব না। পুলিশের অত্যাচার মানছি না, মানব না।
বাংলা সবল করুন, বাংলা সবল করুন।
লড়াই হবে আরো বড়,
লড়াই হবে আরো বড়, লড়াই হবে আরো বড়,
ভাস্কর সরারে চার্জ হয়ে যাবে।
এই জবাব তোমায় দিতে হবে, এই জবাব তোমায় দিতে হবে, এই জবাব তোমায় দিতে হবে।
ওটা ছিঁড়ে
এই সমস্ত ব্যবসায়ীদের অনুরোধ আছে, বারো ঘন্টার বন্ধ
আপনার পছন্দ অপছন্দ আপনার উপর নির্ভর করছে, আমরা দেশ চলবে। চলো চলো চলো।
আপনি বেরিয়ে আসুন, আমরা কিছু অন্যায় কিছু করলে আপনি সেটা আপনি বেরিয়ে আসুন,
কোনো চিন্তা নেই, ছেড়ে দিন, ছেড়ে দিন।
আমরা আজকে রাস্তায় নেমেছি যাতে বন্ধের কোনো প্রভাব না পড়ে। আমরা সকাল ভোর চারটে থেকে আমরা আছি এখানে, এবং যে রুটে যে যে সমস্ত বাস চলে সেই রুটে প্রত্যেকটা বাস আমরা এখানে বের করেছি যাতে যাত্রীদের কোনো অসুবিধা না হয়। কিন্তু একটা ব্যাপার হচ্ছে যে প্যাসেঞ্জার অনেক কম আজকে, অনেকে জানেন ধর্মঘট, অনেকে বাড়ি থেকে বেরোয়নি, কিন্তু আমাদের কাছে আমরা করে যাচ্ছি। আমরা প্রত্যেকটা বাসকে প্রত্যেকটা রুটে বের করেছি। আমরা রাজনগর থেকে শুরু করে বাবুজি থেকে শুরু করে আসানসোল, সাঁইথিয়া, রামপুরহাট, বোলপুর প্রত্যেক লাইনে বাস গেছে আমাদের। আমরা চাই পরিষেবাটা স্বাভাবিক থাকুক। অন্যান্য দিনের মধ্যে আমাদের বাস চলে, আজকেও সেরকমভাবে বাস চলছে এবং সন্ধ্যা অবধি এভাবে বাস চলবে।
তাহলে বাস তাহলে সব সব রুটেই চলছে তো?
হ্যাঁ, আমার সবটা বাস চলছে। আপনার আমরা জানি যে অনেক অসুস্থ মানুষ বাইরে থেকে আসে বাসে করে, তাদের একটাই যান বাস থেকে তারা অনেক গাড়ি করে আসতে হয়, অনেক গরিব লোকের বাসে করে আসে, তাদেরকে আমরা বাস চাপিয়ে দিচ্ছি। এবং যদি কোনো জায়গায় দু একটা বাস মিস হচ্ছে আমরা টোটো অটো করে তাদের পৌঁছে পৌঁছে দিচ্ছি আমরা।
কি নাম আপনার?
আমার নাম রাজিবুল ইসলাম, আমি বীরভূম জেলা আইএনটিইউসির ভাইস প্রেসিডেন্ট এবং সিউড়ি তৃণমূল শ্রমিক ইউনিয়নের সভাপতি।
মানুষ ওদের কথাকে বিশ্বাস করে না, কর্মনাশা বন্ধকে বিশ্বাস করে না। মানুষ বিশ্বাস করে মমতা ব্যানার্জিকে, তৃণমূল কংগ্রেসকে। তৃণমূল কংগ্রেস মানুষের পেটের ভাতের ব্যবস্থা করে, মা লক্ষ্মীর ভান্ডার দেয় আমাদের মায়েদের বোনেদের। শুধু মিথ্যা কথা বলে অশান্তির বাতাবরণ তৈরি করে এই বাংলা, শান্ত বাংলাকে অশান্ত করার চেষ্টা করছে। আমরাও রাস্তায় নেমেছি, আগামী দিনে বুঝিয়ে দেবো ওদের যে আমাদের শক্তি কত আছে। এ বাংলাটা বিজেপির নয়, এ বাংলা হচ্ছে তৃণমূল কংগ্রেসের, মমতা ব্যানার্জি।